নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফিরে আসলাম এই মুহূর্তের একটি খুবই ভয়ঙ্কর খবর নিয়ে আপনাদের সামনে। এই শীতেই ফের ভয়ঙ্কর বড়সড় ভূমিকম্পের আশঙ্কা। পশ্চিমবঙ্গের কলকাতা ও বাংলাদেশের জন্য ওত পেতে রয়েছে এক বড় বিপদ। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ খবরটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কিছুদিন আগেই কাকভোরে হঠাৎই কেঁপে উঠেছিল কলকাতা। শীতের সকালে সবাই লেপ মুড়ি দিয়ে ঘুমিয়েছিলেন, তখনই নেমে এসেছিল বিপদ। কিন্তু এটাই কি শেষ, নাকি আরও কোনো বড় বিপদ অপেক্ষা করে রয়েছে অদূর ভবিষ্যতে? কলকাতার এক বিশিষ্ট ভূতাত্ত্বিকবিদ ডক্টর সুজীব কর জানিয়েছেন, এই শীতের মধ্যেই ফের কেঁপে উঠতে পারে কলকাতা সহ বাংলাদেশ। অর্থাৎ ফের ভয়ঙ্কর ভূমিকম্পের মুখোমুখি হতে চলেছি আমরা। কিছুদিন আগেই ভারত মায়ানমার সীমান্তে ভূমিকম্প হয়। আফটার শকে কেঁপে ওঠে কলকাতা, উত্তরবঙ্গ, অসম, ত্রিপুরা, মণিপুর এবং বাংলাদেশও। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তরফে জানানো হয়, এই কম্পনের তীব্রতা ছিল 6.1। ভূমিকম্পের উৎসস্থল ছিল মিজোরামের থানজাউল থেকে 73 কিলোমিটার দক্ষিণ পূর্বে। ভূমিকম্পের মাত্রা ছিল অনেকটাই বেশি এবং তা দীর্ঘ 30 মিনিট ধরে স্থায়ী হয়েছিল। এরপরেই প্রশ্ন উঠতে শুরু করে, ভবিষ্যতেও কি কলকাতাতে ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে? এই প্রসঙ্গে ডক্টর সুজীব কর বলেন, এই মুহূর্তে যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে তার ফলে সমুদ্রতলের উচ্চতা বাড়ছে, ফলে আগামী দিনে ফের ভূমিকম্প হতে পারে। কবে হতে পারে এই ভূমিকম্প? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, কবে ভূমিকম্প হবে তা বলা কঠিন, কিন্তু বলা যেতেই পারে যে শীতের মধ্যেই ফের ভূমিকম্প হতে পারে ভারত মায়ানমার সীমান্তে, যার প্রভাবে কেঁপে উঠবে কলকাতা সহ বাংলাদেশের একাংশ। এই প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, গত 2-3 দিন ধরেই কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটছে। গত পরশু ভারত মহাসাগরে একটি ভূমিকম্প হয়েছে এবং তার মাত্রা ছিল 5.6। গতকাল ইন্দোনেশিয়াতে একটি ভূমিকম্প হয়, তার সঙ্গে ফিলিপিন্সে কয়েকটা ভূমিকম্প হয়েছিল। এটা ইঙ্গিত দেয় যে ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটকে একদিক থেকে প্রশান্ত মহাসাগরীয় পাত আর অপর দিক থেকে আফ্রিকান পাত ঠেলছে, যার ফলে ইন্দো এশিয়ান প্লেট, যার উপরে ভারতবর্ষ এবং বাংলাদেশ অবস্থান করছে, সেই পাতটা ওই অঞ্চলে মাটির তলায় প্রবেশ করছে। এর জেরেই এরকম ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। এছাড়াও তাপমাত্রার তারতম্য ভূমিকম্পের অন্যতম কারণ হতে পারে বলে মনে করছেন অনেক ভূতাত্ত্বিকবিদ। তাদের কথায় বর্তমানে হিমালয়ে প্রচণ্ড ঠান্ডা, আর আমাদের এখানে এখনও অতটা জাঁকিয়ে শীত পড়েনি।
ফলে দুটি এলাকায় যে তাপমাত্রার তফাৎ রয়েছে তার ফলে কিন্তু ভূমিকম্প হয়। ভূমিকম্পের মাত্রা থেকে স্পট মাটির তলায় পাত প্রবেশ করছে। একবার পাত প্রবেশ শুরু হলে তা বারংবার প্রবেশের প্রবণতা থাকবে। ফলে ভবিষ্যতে আরও বড় ও ভয়ঙ্কর ভূমিকম্পের সম্মুখীন হতে পারি আমরা। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে সবাইকে জানার ও দেখার সুযোগ করে দেবেন। জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.